আপনারা নাকি জনগণের রক্ষক, অথচ আপনাদের আচরণ তো ভক্ষকের মতো। আপনারা দুর্বলের নয়, সবসময় প্রভাবশালীদের নিরাপত্তা দেন। আমরা সাহায্য চাইতে এসেছিলাম, কিন্তু এখানে এসে তো দেখছি অপরাধীর সাথেই আপনাদের ওঠা বসা। তাহলে আমরা সাধারণ মানুষ যাবোটা কোথায়? এই অফিসটা কি জনগণের সেবার জন্য নাকি আপনাদের আরাম করার জন্য? একটা সাধারণ কাজের জন্য মাস ধরে ঘোরান, দালাল ধরলে দেখি সব কাজ একদিনেই হয়ে যায়। তার মানে সিস্টেম ঠিকই আছে, শুধু আপনাদের সততাটা নষ্ট হয়ে গেছে। আমাদের করের টাকায় বেতন নিয়ে আমাদেরই হয়রানি করেন, এত বড় জালেম আপনারা! আপনারা তো শিক্ষক না, আপনারা শিক্ষাকে পণ্য বানিয়ে বিক্রি করছেন। বাচ্চার মেধা নয়, বাবার টাকার উপর যদি ভর্তির যোগ্যতা নির্ভর করে, তাহলে কিসের শিক্ষা দিচ্ছেন আপনারা? যে প্রতিষ্ঠানে টাকা দিয়ে সিট কিনতে হয়, সেই প্রতিষ্ঠান থেকে সার্টিফিকেট বের হবে, কিন্তু কোনোদিন মানুষ বের হবে না। মহিলা ডাক্তার নেই, এই কথাটা কত সহজে বলে দিলেন। আপনার নিজের স্ত্রী বা মেয়েকে কি পারতেন একজন পুরুষ ডাক্তারের সামনে এভাবে সিজার বা আল্ট্রাসাউন্ডের জন্য পাঠাতে? নিজেদের বেলায় তো ঠিকই নিয়ম কানুন খোঁজেন, আমাদের অসহায়ত্বটা আপনাদের কাছে শুধু একটা অজুহাত, তাই না? এগুলোর জবাব একদিন দিতে হবে আপনাদের।
ভাই, এইটা ভূমি অফিস নাকি হয়রানির কারখানা? সামান্য একটা কাগজের জন্য জুতার তলা ক্ষয় হয়ে গেল, কিন্তু আপনার ফাইলের তলা থেকে কাগজটা আর বের হলো না।
টেবিলের নিচে কিছু না দিলে কি আপনাদের কলম চলে না? গরিবের জমি কেড়ে খাওয়া আর আপনাদের এই ফাইল আটকে রাখার মধ্যে কোনো পার্থক্য নেই।
এইটা কি বাস সার্ভিস নাকি আপনাদের পকেট ভরার ধান্দা? সরকার ভাড়া ঠিক করে দেয় আর আপনারা নিজেদের মন মতো ভাড়া আদায় করেন। প্রতিবাদ করলেই বলেন নামেন, না পোষালে হাইটা যান। আমরা তো আপনাদের কাছে দয়া চাইতে আসিনি, টাকা দিয়েই সেবাটা কিনতে এসেছি।